ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি পুরানো চিন্তা বাদ দিয়ে নতুন কিছু ভাববেন না, এটি অন্যদের উপর ভালো প্রভাব ফেলবে না। একটি নতুন গাড়ি কেনার জন্য আপনি কি চান তা পুনরায় মূল্যায়ন করুন। জিনিস আজ আপনি একজন আমন্ত্রণকারীর ভূমিকায় থাকবেন, অতএব হোস্ট না হয়ে একজন সংগঠকের ভূমিকা পালন করুন। আপনি উভয় ক্ষেত্রেই ভালো পরিমাণ পাবেন, তবে সংগঠকের ভূমিকা লাভজনক হবে। এটি আপনার সহজাত ক্ষমতাগুলির মধ্যে একটি, আপনি এটিকে চিনতে পারেননি। আজকের দিনটি আত্মবিশ্বাসে ভরপুর হতে চলেছে। ব্যবসায় অগ্রগতি হবে। আপনার টাকা যদি কোথাও আটকে থাকে তাহলে আপনি সেটাও পেতে পারেন। আপনার স্বাস্থ্যের সাথে কিছু সমস্যা হতে পারে, যা আপনার উপেক্ষা করা উচিত নয়। আপনি আপনার সন্তানের চাকরি সংক্রান্ত কিছু সমস্যার সম্মুখীন হবেন। আপনার কাজকর্মে আপনার স্ত্রী আপনাকে পূর্ণ সমর্থন করবে। আপনি আপনার কিছু বিলাসিতা কেনার জন্য একটি ভালো পরিমাণ অর্থ ব্যয় করবেন। আজ আপনি একটু খিটখিটে থাকবেন এবং এটা সম্ভব যে আপনি আপনার সঙ্গীর উপর আপনার রাগ প্রকাশ করতে পারেন। আপনি বুঝতে পারবেন যে আপনার আচরণ অনুপযুক্ত ছিল, কিন্তু আপনার সঙ্গীর দোষ নয় এমন কিছুর জন্য কাউকে দোষারোপ না করা আপনার জন্য চ্যালেঞ্জিং হবে। আপনার আচরণ নিয়ন্ত্রণ করা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি যদি এটি করতে অক্ষম হন তবে কিছু সময়ের জন্য আপনার সঙ্গীর থেকে দূরে থাকুন, অন্যথায় আপনার সম্পর্কের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। আপনার বন্ধুদের মধ্যে জনপ্রিয় হওয়ার জন্য আপনাকে একটু নম্র হতে হবে, যদিও আপনি এটি বুঝতে পারেন না। আপনি একটু অহংকারী হয়ে গেছেন, তাই অন্যের সমালোচনা করার পরিবর্তে আপনার আচরণের জন্য এটি সঠিক সময় আপনি নিজের মধ্যে তাকান এবং নিজেকে ঘনিষ্ঠভাবে দেখতে এবং পরীক্ষা করার জন্য আপনার এটির সম্পূর্ণ সুবিধা নেওয়া উচিত।